আপনার প্রিয়জন যদি সম্পর্কে থাকতে না চায় আপনার সাথে, বা আপনাকে আর ভালোবাসতে না চায়, বা আপনাকে ছেড়ে যেতে চায়, তাহলে তো তার মধ্যে কিছু লক্ষণ দেখা দেবে। তার আচরণ, তার বিহেভিয়ার, তার কথাবার্তা, চালচলন, এই সমস্ত কিছুতে কিন্তু কিছু লক্ষণ প্রকাশিত হবে। আজ আমি কথা বলবো সেই লক্ষণগুলো নিয়ে, যে পার্টনার যদি ছেড়ে যেতে চায়, ছেড়ে যাওয়ার আগে তার মধ্যে কি কি লক্ষণ প্রকাশিত হবে আর আপনি কিভাবে বুঝতে পারবেন এবং আপনার সম্পর্কটাকে আপনি পুনরায় ঠিক করতে পারবেন। বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে raghunath bhowmik. যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক। এক নম্বর, সম্পর্কে ঝগড়া হবে, এটাই স্বাভাবিক। এবার ঝগড়া যদি বেড়ে যায়, ঝগড়া যদি প্রচুর পরিমাণে হয়, তাহলে এটা কিন্তু অস্বাভাবিক। দিনের পর দিন শুধু আপনার পার্টনার আপনার সাথে ঝগড়া করেই যাচ্ছে, দিনের পর দিন, একদিন দুদিন ব্যাপারটা আলাদা, কিন্তু দিনের পর দিন ঝগড়া হচ্ছে, ঝগড়া বেড়েই যাচ্ছে, কিন্তু ঠিক হচ্ছে না। তাহলে কিন্তু এখানে বুঝতে হবে যে আপনার পার্টনার আর আগের মতো নেই, আপনাকে এখন সে মুক্তি দিতে চায় তার কাছ থেকে, আর সেও মুক্তি পেতে চায়। এবার দেখুন, স্বাভাবিক সম্পর্কে কি হয়, ঝগড়া হয়, তারপর মিটে যায়, তারপর তাদের সম্পর্কটা আরও শক্ত হয়, আরও মজবুত হয়। কিন্তু এখানে যদি দেখেন আপনার পার্টনার দিনের পর দিন আপনার সাথে ঝগড়া করছে, ঠিক করার কোনো নামগন্ধ নেই, তাহলে কিন্তু নিজেকে অ্যালার্ট করবেন। এর মানে আপনার পার্টনারের মনের মধ্যে এখন অন্য নৌকা বইছে। নিজেকে সাবধান রাখুন আর নিজেকে স্ট্রং করুন। আমি শেষে কয়েকটি কথা বলবো, সেই কথাগুলো শোনার যে ক্ষমতা, সে ক্ষমতা রাখুন। কারণ আপনি খারাপ পেতে পারেন, কিন্তু খারাপ পেলে এখানে আমার করা কিছু নেই। যা সত্য আমি তাই তুলে ধরব, যাতে পরবর্তী সময়ে আপনি আপনাকে স্ট্রং রাখতে পারেন এবং আপনার সম্পর্কটাকে আপনি ঠিক করতে পারেন। দুই নম্বর, বর্তমান সমাজে আর বর্তমান সময়ে সবাই কিন্তু কাজে ব্যস্ত কম বেশি। এবার আপনার পার্টনার এতটাও ব্যস্ত নয় যে সে আপনাকে দু চার মিনিট সময় দিতে পারছে না। পৃথিবীতে এমন মানুষ নেই যে সে এত ব্যস্ত যে তার প্রিয়জনকে সে সময় দিতে পারছে না। এটা বললে কিন্তু ভুল হবে, এটা টোটালি ভুল হবে। কারণ যে যাকে ভালোবাসবে তার জন্য তার কাছে সারাদিনে দু চার মিনিট সময় হবেই। কত সময় চলে যায়, চা খাওয়ার সময় চলে যায়, লাঞ্চ করার সময় চলে যায়, কত সময় গল্প করার সময় থাকে।
তার মাঝখানে কি আপনাকে সে কল করতে পারে না? যদি সে বলে আপনি কল করার পর যে আমি ব্যস্ত আছি, আপনি একদিনে চার পাঁচবার ট্রাই করলেন, কল করলেন, সে বারবার একই কথা বলছে, সেটা একদিন বা দুদিন হলে ঠিক আছে, যদি দিনের পর দিন আপনার সাথে এই যে ব্যস্ততার অজুহাত দেখায়, তাহলে বন্ধু নিজেকে অ্যালার্ট করবেন, নিজেকে সাবধান করবেন, কারণ আপনাকে আরও শক্ত হতে হবে, না হলে আপনার পার্টনার কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। তিন নম্বর, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, এটা তো সাধারণ বিষয়, কিন্তু আপনার পার্টনার যদি সব সময় ব্লেমটা আপনাকেই করে, আপনার পার্টনার যদি সবসময় দোষটা আপনাকেই দেয়, আপনার ঘাড়ে দোষ চাপায়, তাহলে কিন্তু সমস্যা আছে এখানে। কারণ একজনের দোষে কিন্তু কখনো ঝগড়া হবে না বা সমস্যার সৃষ্টি হবে না। আর বারবার যদি আপনার পার্টনার শুধু আপনারই দোষ দেয়, তাহলে তার মানে কি বুঝতে পারছেন ব্যাপারটা, যে পার্টনার আপনার থেকে দূরত্ব চায়। কারণ দেখুন, প্রতিবার যে আপনারই দোষ থাকবে এমনটা নাও হতে পারে। আমি তো বললামই, এক হাতে কখনো তালি বাজে না। আপনি যদি টেবিলেও হাত রেখে শব্দ করতে চান, তবুও টেবিলের প্রয়োজন। এক হাতে কখনো তালি বাজবে না। আপনারও দোষ আছে, তারও দোষ আছে, কিন্তু না, প্রতিবার সে আপনারই দোষ দেয়, আপনার ঘাড়ে দোষ চাপায়, তাহলে নিজেকে এখানে সাবধান করতে হবে আর নিজেকে তৈরি রাখতে হবে আমার পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলোর জন্য। চার নম্বর, পার্টনার এখন আপনাকে আগের মতো বিশ্বাসও করে না, আগের মতো গুরুত্বও দেয় না। মানে মোট কথা, সে আপনাকে আর আগের মতো অ্যাটেনশন দেয় না। মানে আপনি এক কথায় বলতে পারেন আপনার পার্টনার আপনাকে ইগনোর করছে। এখন ইগনোর করছে, কয়দিন পর আপনাকে অ্যাভয়েড করবে, তারপর আপনাকে দূরে সরিয়ে দেবে। এখন আপনার কল রিসিভ করছে না, আপনার টেক্সটে রিপ্লাই করছে না, কদিন পরে আপনার থেকে মুখ ঘুরিয়ে নেবে। তাই আপনি তাকে বারবার কল করে বিরক্ত করবেন না, বারবার টেক্সট করে বিরক্ত করবেন না। কারণ যদি আপনি বারবার তাকে কল করে যান, তাহলে কিন্তু সে আপনাকে বলবে যে এতবার কেন কল করছো, জানো না ব্যস্ত আছি। তারপর যদি আপনি কল করে যান, তাহলে কিন্তু আপনার কলটাকে সে আর রিসিভ করবে না বা সেলফোনটাকে দূরে রেখে দেবে। পরে বলবে যে আমি ব্যস্ত ছিলাম, তোমাকে না বলেছি আমি। এই যে একটা অজুহাত পেয়ে যাবে আপনাকে অ্যাভয়েড করার। বোঝা গেল বিষয়টা? তাই শান্ত থাকুন। আর যদি এরকম ঘটনা আপনার সাথে ঘটে যে আপনাকে সে ইগনোর করছে, এখন আপনার কল, আপনার টেক্সটের রিপ্লাই করছে না, আগের মতো আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কিছুই মনে করছে না, তাহলে সাবধান হন। পাঁচ নম্বর, পার্টনারের ব্যক্তিগত জীবনে কি ঘটছে, সে কি করছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে আছে, তার বর্তমান লাইফ স্টাইল কি, আপনি কিছুই জানেন না, বা সে আপনাকে জানানোর প্রয়োজনও মনে করছে না। কিন্তু আগে কি হতো, সে আপনাকে প্রতি মুহূর্তের খবর দিত, এখন তা করে, এখন তা করছে না। যাই হোক, সম্পর্ক পুরনো হয়ে গেছে, একটু কম হবে, কিন্তু তার থেকেও কম আপনি তার সম্বন্ধে কিছুই জানেন না। তাহলে বন্ধু, এখানে আমি বলতে পারি যে পার্টনার আপনার প্রতি আর আগ্রহ দেখাচ্ছে না বা আপনার থেকে সে দূরত্ব চাইছে। এইবার যে কথাগুলো বলবো সেই কথাগুলো ভালো করে শুনবেন বন্ধু। যে পাঁচটি কথা বললাম, যদি এই বিষয়গুলো আপনার সাথে ঘটে থাকে তাহলে মন খারাপ করার কিছু নেই, মন তো খারাপ হবে এটা স্বাভাবিক, কিন্তু এই সময় হলো নিজেকে শক্ত করে ধরে রাখার, নিজেকে শান্ত রাখার। এখনই যদি আপনি স্টেপ না নেন তাহলে কিন্তু পার্টনার চলে যাবে আপনার থেকে। কি করতে হবে আপনাকে? নিজেকে শান্ত করুন, তাকে বিরক্ত করা ছেড়ে দিন। সারাদিনে এক দুবার যতক্ষণ আপনার সাথে কথা হয় ব্যাস, এতেই সন্তুষ্ট থাকুন। বাদবাকি সময় নিজেকে শান্ত রাখুন, তার সম্বন্ধে খবর নিন সে কখন ফিরিয়ে আছে। যেহেতু এখানে আপনারই দায়িত্ব সম্পর্ক ঠিক করতে হবে, কারণ পার্টনারকে আপনি খুব ভালোবাসেন, আপনি তো চান না এটা যে আপনি যাকে ভালোবাসেন সে চলে যাক, তার মানে তাই তাকে আপনার ঠিক করতে হবে, তাই তাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু একটু আপনাকে কাজ করতে হবে। আপনি ভালো করে লক্ষ্য করুন বা ভালো করে খবর নিন তার বন্ধুবান্ধবের কাছ থেকে সে কখন ফিরে আছে, এবং খবর নিন তার মন কখন ভালো আছে। সেই মুহূর্তে সেই মুহূর্তে আপনি তার সাথে আলোচনা করুন যে কেন তুমি আমার সাথে এরকম করছো, আমি কি করেছি, আমার কি ভুল। এক দুইবার, বেশিবার নয় কিন্তু এক দুইবার শান্তভাবে আলোচনা করুন, কমপ্লেন করবেন না কিন্তু, মানে কথার ছলে বলবেন, গল্প করতে করতে সেই গল্পের মাঝখানে আপনি এটাকে পুশ করতে পারেন যে আচ্ছা আমাদের এরকম কেন হচ্ছে, এখন তুমিও ব্যস্ত হয়ে গেছো, কথাই হচ্ছে না, একটু সময় বের করা যায় না আমার সাথে কথা বলার জন্য। মানে কমপ্লেন আকারে নয় কিন্তু, জাস্ট একদম নর্মালভাবে তার সাথে কথা বলুন, খুব সুন্দরভাবে তার সামনে এটা উপস্থাপন করলেন। এবং এখানে আরেকটি কাজ আছে, সেটা হলো গিয়ে আপনি আপনার মধ্যে সন্ধান করুন যে আপনার কী কী ভুল হয়েছে, যে আপনার প্রতি আপনার পার্টনারের আগ্রহ কমে গেল, আপনার মধ্যে কী কী ভুল হয়েছে, আপনি কি কি ভুল করেছেন, সে ভুলগুলোকে বের করুন, খাতায় লিখুন যে আপনি এই ভুল করেছেন এবং সেগুলোকে শুধরে নিন।
এবং সেগুলোকে শুধরে নিন। পার্টনার যেহেতু আপনাকে ভালোবাসে, এখনও তো চলে যায়নি, যাওয়ার পথে তাকে আপনি পুনরায় ঘোরাতে পারবেন। তাই পার্টনারকে ঠিক করার আগে অবশ্যই তার সাথে কথা বলবেন, কিন্তু তাকে ঠিক করার আগে নিজেকে আগে ঠিক করতে হবে যে আপনার কী কী ভুল হয়েছে বা কী কী ভুল আপনি তার সাথে করেছেন, সেগুলোকে ঠিক করে নিন। যদি আপনার পার্সোনালিটির সমস্যা হয় তা ঠিক করে নিন, যা যা সমস্যা আছে আপনার ঠিক করে নিন, দেখবেন আপনাদের সম্পর্ক পুনরায় ঠিক হয়ে যাবে। তবে এখানে আরেকটি কথা বলবো, কথাটি আপনি মানতে পারবেন না, কিন্তু এটাই বাস্তব, দেখেছি এগুলো। কিছু ব্যক্তি থাকে যাদের একজনকে দিয়ে পোষায় না, তারা কি করে, তারা ব্রেকআপ করতে চায় আপনার সাথে, কিন্তু ব্রেকআপের দোষটাও আপনার ঘাড়ে চাপাবে। সেটা কীভাবে? ব্রেকআপ করবে সে, কিন্তু দেখাচ্ছে ব্রেকআপ আপনি করছেন। আপনাকে সে মানসিকভাবে এতটা হ্যারাস্ট করবে না, এতটা অত্যাচার করবে, মানে ধারণা ছাড়া, যে আপনি তার সাথে ব্রেকআপ করতে বাধ্য হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন না যে সে ব্রেকআপ করেছে, কিন্তু ব্রেকআপটা আপনাকে দিয়েই করাবে, কিন্তু প্ল্যানিং তার। সে আপনার সাথে থাকতে চায় না, কিন্তু কাজটা সে আপনার মাধ্যমেই করিয়ে নিল, আপনার মাধ্যমেই ব্রেকআপ করিয়ে নিল, যাতে পরবর্তী সময়ে আপনি তাকে কোনো রূপ অভিশাপ না দিতে পারেন বা কোনো দোষারোপ না করতে পারেন। এরা এটা বলুন তো কি শার্প মাইন্ডেড, শার্প মাইন্ডেড বলবো না, এরা শয়তানি মাইন্ড নিয়ে ঘোরে আর কি। শার্প মাইন্ড তো আলাদা, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, এরা শয়তানি মাইন্ড নিয়ে ঘোরে। এদের সাথে সম্পর্কে না থাকাই উত্তম। যদি থেকেও থাকেন তাহলে এদের থেকে নিজেকে সরিয়ে রাখুন। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। তো বন্ধু আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, নিজের প্রিয়জনের খেয়াল রাখবে। ধন্যবাদ।